সে কোথায় আছে? দুই, কখন সে আমাদের চোখের সামনে আসবে? তিন, এসে সে কি করবে? চার, এসে কতদিন থাকবে? কয়টা প্রশ্ন? আপনাদের মনোযোগের জন্য আবার বলছি, সে কোথায় আছে? দাজ্জাল কোথায় আছে? দুই, কখন মানুষের চোখের সামনে আসবে? তিন, এসে কি করবে? চার, কতদিন থাকবে? এই চারটা প্রশ্নের জবাব রয়েছে একটা হাদিসের ভেতরে।
উপরে দাঁড়াবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। মুসলমানরা আবারও পৃথিবী শাসন আরম্ভ করবে। ইমাম মাহদি আলাইহিস সালামের শাসনকালের শেষ দিকে গোটা পৃথিবীকে লণ্ডভণ্ড এবং গোটা পৃথিবীতে তাণ্ডব লীলা চালানোর জন্য আর মানুষের ঈমান লুট করার জন্য আত্মপ্রকাশ ঘটবে তখন মাসিহুদ দাজ্জালের। কার আগমন ঘটবে? দাজ্জাল। দাজ্জাল হলো তার শর্ট নেম, সংক্ষিপ্ত নাম। তার ফুল নেম হলো মাসিহুদ দাজ্জাল। সবাই একবার আমার সাথে বলেন তো, দাজ্জালের পুরা নাম হলো মাসিহুদ। আরেকবার বলেন। তার নামে দুইটা শব্দ, একটা হচ্ছে মাসিহ আরেকটা হলো দাজ্জাল। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসিরে রাজির ভেতরে তার নামের এই দুইটা শব্দের চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। তার নামের প্রথম শব্দ হলো মাসিহ। এই মাসিহ শব্দের অর্থ হলো দুইটা। প্রথম অর্থ হলো, তিনি বলছেন মাসিহ শব্দটি মাসহুন মাদ্দাহ বা মূলধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, যার অর্থ হলো মুছে দেওয়া। আমরা অজু করার সময় সকল অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করলেও আমরা একটা অঙ্গ কি করি? জোরে বলেন না, মাসেহ করি। মাসেহ মানে মুছে দেওয়া। এই যে মুছে দিলাম, এটাকে আরবিতে কি বলে? মাসেহ। আরবিতে কি বলে? এখন দাজ্জালের নাম মাসিহ কেন? কারণ তার একটা চক্ষুকে চামড়ার নিচে মুছে দেওয়া হয়েছে, সে হলো কানা দাজ্জাল, এই জন্য তার নাম হলো মাসিহ। আবার পৃথিবীর একজন নবীকেও বলা হয় মাসিহ। কোন নবী বলেন তো? মাশাআল্লাহ, জানেন আপনারা, মাসিহ ইবনু মারিয়াম। এখন দাজ্জালকেও বলা হয় মাসিহ, আবার ঈসা আলাইহিস সালামকেও বলা হয় মাসিহ। এখন প্রশ্ন হলো যে দাজ্জালকে তো মাসিহ বলা হয় তার এক চক্ষু চামড়ার নিচে মুছে দেওয়া এই কারণে, কিন্তু ঈসা আলাইহিস সালামকে মাসিহ বলা হয় কেন? এর কারণ হলো আল্লাহ তাআলা তাকে যত মুজিজা দিয়েছিলেন তার মধ্যে অন্যতম একটি মুজিজা ছিল, তিনি যখন কোনো ধবল রোগী বা কুষ্ঠ রোগীর গায়ে হাত মুছে দিতেন, হাত বোলায়া দিতেন, আল্লাহ ওই ব্যক্তির রোগ ভালো করে দিতেন। আবার তিনি যখন কোনো অন্ধ ব্যক্তির চোখের উপরে হাত বোলায়া দিতেন, হাত মুছে দিতেন, আল্লাহ ওই ব্যক্তির চোখে আলো দিয়ে দিতেন। এজন্য তাকে বলা হয় কি? মাসিহ। আর দাজ্জালকে মাসিহ বলা হয় কারণ তার এক চক্ষু চামড়ার নিচে মুছে দেওয়া, সে কানা দাজ্জাল, অন্ধ। আবার মাসিহ শব্দের আরেকটা অর্থ হলো, কামুস আরবি অভিধান খুললে দেখবেন যে মাসিহ শব্দের আরেকটা অর্থ হলো ভূপৃষ্ঠে বিচরণকারী। দাজ্জাল মক্কা মদিনা ছাড়া গোটা পৃথিবী ঘুরে বেড়াবে আর মানুষের ঈমান হরণের অপচেষ্টা করবে। যেহেতু সে গোটা পৃথিবীতে বিচরণ করবে, এই জন্য তার নাম হলো মাসিহ। তাইলে মাসিহ শব্দের কয়টা অর্থ জানলাম?
তার নামের আরেকটা শব্দ বাকি আছে, সেটার নাম কি? দাজ্জাল। দাজ্জাল শব্দটি আদ্দাজলু মূল ধাতু থেকে এসেছে। ইয়ানি আদ্দাজলু ইয়ানি আল খালাত, মানে হচ্ছে সত্য মিথ্যার মিশ্রণ ঘটানো। দাজ্জাল সত্য মিথ্যার মিশ্রণ ঘটাবে। সে ভেলকিবাজি, ধোঁকাবাজি, প্রতারণা, ভণ্ডামি করে মানুষের ঈমান লুট করার অপচেষ্টা করবে। এই জন্য তার নাম হলো দাজ্জাল। এই দাজ্জাল হলো পৃথিবীর সবচাইতে ডেঞ্জারাস ক্যারেক্টার, এবং পৃথিবী সৃষ্টির পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যত ফিতনা হবে, সবচাইতে ভয়াবহ ফিতনা হলো দাজ্জালের ফিতনা। এই জন্য আল্লাহর নবী বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা উম্মাতাহুল আ'ওয়ারুল আ'ওয়ারুল কাযযাব। আল্লাহর নবী বলেছেন, পৃথিবীতে এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই যে নবী বা রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেন নাই। অর্থাৎ সকল নবী রাসূল তাদের উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন। কারণ দুনিয়া সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত যত ফিতনা ঘটবে তার মধ্যে সবচাইতে ভয়াবহ ফিতনা হলো দাজ্জালের ফিতনা। কিসের ফিতনা? এখন আসেন, এই দাজ্জালের পরিচয় কেমন হবে? আমি আল্লাহর রসুলের দেওয়া বর্ণনা অনুযায়ী দাজ্জালের বারোটা পরিচয় সংক্ষেপে তুলে ধরছি। কয়টা পরিচয়? এক নাম্বার, দাজ্জাল কি জিন বা ফেরেশতাদের মধ্য থেকে আসবে নাকি? উত্তর হলো না। আল্লাহর নবী বলেছেন দাজ্জাল দেখতে হবে কামিসলিন নাস, দেখতে মানুষের মতোই হবে, তবে অস্বাভাবিক আকৃতির হবে। তার শরীরের প্রত্যেকটা অঙ্গ থাকবে অস্বাভাবিক আকৃতির। এরপরে আল্লাহর নবী বলেছেন দাজ্জালের দুই নাম্বার পরিচয় হলো দাজ্জাল হবে কানা, অন্ধ। আল্লাহর নবী বলেছেন আলা ইন্নাল মাসিহাদ দাজ্জাল আওয়ারুল আইন। আল্লাহর নবী বলেছেন সাবধান, দাজ্জালের ফিতনায় পড়ে যাও না, দাজ্জাল এসে তোমাদের সামনে নিজেকে খোদা বলে দাবি করবে, অথচ সে হলো অন্ধ, এক চক্ষু বিশিষ্ট কানা দাজ্জাল। শোনো, তোমাদের রব তা অন্ধ নন, তিনি সকল দুষ্টুটি থেকে মুক্ত। আমার আল্লাহ হলেন সুন্দর, দুনিয়া যত সুন্দর আল্লাহ তার চাইতে আরো। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। দাজ্জালের দুই নম্বর পরিচয় হলো সে হলো কানা। তিন নম্বর আল্লাহ নবী বলেছেন ইন্নাহু শাবুন কাতাত, সে হবে অস্বাভাবিক আকৃতির এক যুবক। চার নম্বর পরিচয় নবীজি দিয়েছেন ইন্নাহু আহমার, তার তার গায়ের চামড়া হবে লাল। পাঁচ নম্বর পরিচয় নবীজি দিয়েছেন তার মাথার চুল হবে জাদুস শার, অস্বাভাবিক রকমের কোকড়ানো হবে। ছয় নম্বর পরিচয় হলো মাকতুবুন বাইনা আইনাইহি কাফির, আও কাফারা। আল্লাহ নবী বলেছেন দাজ্জালের কপালের মধ্যে আরবি তিনটা অক্ষর কাফ ফারা। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, অন্য বর্ণনা এসেছে সরাসরি কাফির শব্দ লেখা থাকবে। দাজ্জালের কপালে কি লেখা থাকবে? আল্লাহ নবী বলেছেন শিক্ষিত অশিক্ষিত প্রত্যেকটা মুসলমান দাজ্জালের কপালে লেখা থাকা কাফির শব্দটি পড়তে পারবে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, হুজুর অশিক্ষিত ব্যক্তি যে পড়ালেখা জানে না সেই ব্যক্তি কিভাবে এই কাফির লেখা চিনতে পারবে? আল্লাহ নবী বলেছেন এই ব্যক্তি পড়ালেখা না জানলেও অন্তরের মধ্যে ইমানের নূর থাকার কারণে দাজ্জালকে সে চিনতে পারবে। সুবহানাল্লাহ। আর যদি সে বেঈমান হয়, কাফির, মুনাফিক, মুশরিক হয়, শিক্ষিত হলেও দাজ্জালের কপালে থাকা কাফির লেখাটি পড়তে পারবে না, কারণ তার অন্তরের মধ্যে ইমানের নূর থাকবে না। দাজ্জালের ছয় নম্বর পরিচয় আমরা জানলাম, তার কপালে লেখা থাকবে কাফির। সাত নম্বর আল্লাহ নবী বলেছেন ইন্না মাসিহাদ দাজ্জালি রাজুলুন কসিরুন আফহাজ। আল্লাহ নবী বলেছেন দাজ্জাল হবে দেখতে খাটো, বেটে। অনেক এলাকায় আঞ্চলিক ভাষায় এটাকে বলে বাইট্টা। আপনারা কি বলেন? দাজ্জাল হবে বেটে এবং আফহাজ। আফহাজ ইয়ানি ওই যে ছেলেদের খতনা, অনেক এলাকায় এটাকে বলে মুসলমানিও বলে। তো খতনা হলে, মুসলমানি হলে ছেলেরা কিভাবে হাঁটে? আরে পাগুলো কেমনে দিয়ে হাঁটে? দুই পা ছড়ায়া ছড়ায়া, অনেক এলাকায় বলে সেগাইয়া সেগাইয়া। তো দাজ্জাল এরকম সেগাইয়া সেগাইয়া দুই পা ছড়ায়া ছড়ায়া হাঁটবে। অনেক যুবকেরা আছে রাস্তাঘাটে দাজ্জালীয় কায়দায় চলাফেরা করে, বড়দেরকে সম্মান করে না। রাস্তাঘাটে যখন মোটরসাইকেল ড্রাইভিং করে, মুরব্বীদেরকে দেখলে কোনো সম্মান নাই, দেখা যায় ধুলাবালু উড়ায়া যায়। আর যুবক যদি রাস্তায় কয়েকটা মেয়ে পায়, হরণের মাত্রা তখন আরো বেড়ে যায়। এই রকম রাস্তাঘাটে অসভ্য ছেলেদের মতো চলাফেরা করা যাবে না। রহমানের বান্দারা কিভাবে চলাফেরা করবে? আল্লাহ বলেছেন ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা হলো তারা দুনিয়ার বুকে নম্রভাবে ভদ্রভাবে বিচরণ করে যারা। আমরা রাস্তাঘাটে চলার সময় ভদ্রতা অবলম্বন করব, বড়দেরকে সম্মান করব, নারীদেরকে ডিস্টার্ব করব না, ইফটিজিং করব না, ছোটদেরকে স্নেহ করব। আল্লাহ সবাইকে তৌফিক দেন, বলেন আমিন। তাহলে দাজ্জালের সাত নম্বর পরিচয় জানলাম, সে হবে বাইটটা বাটি খাটো আর দুপা ছড়িয়ে ছড়িয়ে হাঁটবে। তার আট নম্বর পরিচয় হলো দাজ্জাল হবে নির্বংশ। আল্লাহ নবী বলেছেন আন্নাদ দাজ্জালু লা ইউলাদু লাহু, দাজ্জালের কোনো সন্তানাদি থাকবে না, সে হবে নির্বংশ। নয় নম্বর পরিচয় হলো সে দেখতে হবে দানব আকৃতির, তাকে দেখতেই ভয় লাগবে, এই রকম ভয়ঙ্কর আকৃতির হবে। দশ নম্বর পরিচয় হলো দাজ্জালের পরিচয় হলো সে এমন স্বভাবের হবে ইনহিনা, মানে ঘাউরা, ঘাড় তেরা স্বভাবের হবে। দাজ্জালের এগারো নম্বর পরিচয় হলো তার এই যে কপাল, কপালটা থাকবে অস্বাভাবিক রকমের প্রশস্ত। আল্লাহ নবী বলেছেন আজলাল জাবহা, তার ললাট, এই কপালটা অস্বাভাবিক রকমের প্রশস্ত হবে। আর দাজ্জালের বারো এবং সর্বশেষ পরিচয় হলো তার এই ঘাড়, এই ঘাড়টা হবে আরিদুন নাহার, এটা হবে অত্যন্ত প্রশস্ত ব্যাপক। এই বারোটা পরিচয় দাজ্জালের বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন আমাদের প্রশ্ন হলো, হুজুর দাজ্জাল কোথায়? দাজ্জালের কি জন্ম হয়েছে না হবে? দাজ্জালের জন্ম হয়েছে না হবে? কি মনে হয় আপনাদের? হ্যাঁ হয়েছে। দাজ্জালের জন্ম আরো বহু আগে হয়ে গিয়েছে। দাজ্জাল আছে, পর্দার আড়াল থেকে তার ফিতনা চলছে। আপনার বাড়ির কাছে দাজ্জাল ঘুরঘুর করছে, আপনি টেরও পাচ্ছেন না। মনোযোগ আছে সবার? আমরা আমরা কিন্তু আলোচনার এমন এক জায়গায় এসেছি, যুবক ভাইরা মনোযোগে আছেন তো? তো দাজ্জালের যদি জন্মই হয়, প্রশ্ন হতে পারে দাজ্জাল কোথায় আছে, দাজ্জাল কোথায় আছে, কি অবস্থায় আছে, তারপরে কখন সে বের হবে, দুনিয়ায় বের হবে, বের হয়ে কি করবে, কতদিন থাকবে? কয়টা প্রশ্ন? আঙ্গুল দেখে বলেন কয়টা প্রশ্ন? আপনার আঙ্গুল দেখানো লাগবে না, আমি বলছি আমার আঙ্গুল দেখে বলেন কয়টা প্রশ্ন। দেখি কি মনে রাখছেন। এক, সে কোথায় আছে? দুই, কখন সে আমাদের চোখের সামনে আসবে? তিন, এসে সে কি করবে? চার, এসে কতদিন থাকবে? কয়টা প্রশ্ন? আপনাদের মনোযোগের জন্য আবার বলছি, সে কোথায় আছে, দাজ্জাল কোথায় আছে? দুই, কখন মানুষের চোখের সামনে আসবে? তিন, এসে কি করবে? চার, কতদিন থাকবে? এই চারটা প্রশ্নের জবাব রয়েছে একটা হাদিসের ভেতরে। আল্লাহু আকবার। এই হাদিসটা বড় লম্বা, এই লম্বা ঘটনাটি আমি কি আপনাদেরকে শোনাবো? এটার ভেতরে আমাদের জন্য অনেক জরুরি কথাবার্তা থাকবে, সমসাময়িক অনেক ইস্যু এখানে আসবে ইনশা। মনোযোগ আছে তো সবার? কয়টা প্রশ্ন বললাম? দাজ্জাল কোথায় আছে, কখন বের হবে, বের হয়ে কি করবে, কতদিন থাকবে? চার প্রশ্নের উত্তর কয়টা হাদিসের ভেতরে আছে? এই হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন একজন মহিলা সাহাবী, ওনার নাম হলো ফাতিমাতু বিনতে কাইস রাদিয়াল্লাহু আনহা। তিনি বলছেন, ফজরের আজান আমি আমি কানে শুনলাম। ফজরের আজানের ধ্বনি আমার কানে আসার পরে আমি ওযু করে আল্লাহ নবীর পিছনে নামাজ আদায়ের জন্য মসজিদে নববীর উদ্দেশ্যে রওনা করলাম। আমি মহিলাদের কাতারে নামাজ আদায় করলাম। আল্লাহ নবী সালাম ফেরালেন, নামাজ শেষ করে তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে সকল সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, কেউ তোমরা নিজেদের স্থান থেকে দাঁড়াবা না, উঠবা না, তোমাদের উদ্দেশ্যে জরুরি কথা আছে, সবাই বসো। এরপরে আল্লাহ নবী মিম্বরে আরোহণ করলেন। তারপরে আল্লাহ নবী সকল সাহাবীদের উদ্দেশ্যে বক্তব্য রাখলেন। আল্লাহ নবী বললেন, তামিম দারি, এই নামটা আপনারা মনে রাখবেন, তামিম। আবার বলেন, আল্লাহ নবী বললেন, তামিম দারি এতদিন খ্রিস্টান ছিল, কিন্তু সে আমার কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, তামিম দারি লাখাম এবং জুজাম গোত্রের তিরিশ জন সাথী নিয়ে নৌ ভ্রমণে বের হয়েছে। সে আমার কাছে ফিরে এসে ইসলাম কবুল করেছে। আর তামিম দারি দাজ্জাল সম্পর্কে আমার কাছে এমন তথ্য দিয়েছে, যেই তথ্যগুলো আমি তোমাদের সাথে শেয়ার করা দরকার, এই রকম তথ্য সে আমার কাছে দিয়েছে, আমি আজ সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আল্লাহু আকবার। আল্লাহ নবী তখন সাহাবীদেরকে বললেন, তামিম দারি লাখাম এবং জুজাম গোত্রের মোট তিরিশ জন সাথী নিয়ে নৌ ভ্রমণে, সাগর ভ্রমণে বের হয়েছিল। তারা সাগরের মধ্যে সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে গেল। সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে যাওয়ার কারণে তারা সাগরের মধ্যে পথ হারিয়ে ফেলল। একদিন আর দুই দিন নয়, এক টানা এক মাস তারা সাগরে পথ হারিয়ে রইল। অবশেষে এক মাস পরে তাদের সেই জাহাজ একটা অজানা অচেনা দ্বীপে গিয়ে নোঙ্গর করল। তারা সেই জাহাজ থেকে অজানা অচেনা সেই দ্বীপের মধ্যে নামলেন। নামার পরে তারা সামনে এগুতে লাগলেন, দেখলেন এখানে কোনো মানুষজন নাই, একেবারে জনশূন্য জনমানবহীন এক দ্বীপ। তারা সামনে এগুতে এগুতে হঠাৎ করে তাদের চোখের সামনে একটা অস্বাভাবিক আকৃতির পানি, একটা অস্বাভাবিক আকৃতির প্রাণী দেখলেন, যার গায়ে মোটা মোটা ঘন ঘন লোম। এত বেশি লোম ছিল, অতিমাত্রার লোম থাকার কারণে এই প্রাণীর সামনের আর পেছনের অংশ কোনটা বোঝা যাচ্ছিল না। তারা ভীত বিহ্বল হয়ে জিজ্ঞেস করলেন, মান আনতা, তুমি কে? সে তখন জবাব দিল, আনাল জাসসাসা, আমি হচ্ছি গুপ্তচর, আমি হলাম গোয়েন্দা, আমি হলাম সংবাদ সংগ্রহকারী। তারা জিজ্ঞেস করলেন, নির্জন অজানা অচিন এই দ্বীপে তুমি আবার কার গোয়েন্দাগিরি করো? সে তখন হাত দিয়ে ইশারা করে একটা ঘর দেখালো, বলল, একটু সামনের দিকে এগিয়ে যাও, তাহলে বুঝবা আমি কার গোয়েন্দাগিরি করি। তারা এই অদ্ভুত আকৃতির প্রাণীর সাথে আর কথাবার্তা না বলে সামনের দিকে আগাতে লাগলেন। যেতে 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 ওই ঘরের ভেতরে ঢুকে তারা দেখলেন অস্বাভাবিক আকৃতির দানবের মতো তার চেহারা, এই রকম এক ব্যক্তি, তার এই দুই হাত, আমার দিকে তাকান, দুই হাত ঘাড়ের পিছনে ঠিক এই রকম করে শিকল দিয়ে বাঁধা। দেখতেছেন আপনারা? এই দুই হাত ঘাড়ের পিছনে এই রকম শিকল দিয়ে বাঁধা, তার পাও জিঞ্জির দিয়ে শিকল দিয়ে বাঁধা, নড়াচড়া করতে পারছে না। তারা দেখার পরে ভয় পেয়ে গেলেন, দানবের মতো চেহারা, আবার তার হাত পা জিঞ্জির দিয়ে বাঁধা। তারা বললেন, কে তুমি, এখানে তুমি কি করো? ওই ব্যক্তি তখন বলল, আমার পরিচয় জানবা পরে, তোমাদের পরিচয় আমাকে দাও আগে, তোমরা আগে বলো তোমরা কারা। তারা বললেন, আমরা আরবের মানুষ, আমরা সাগর ভ্রমণে বের হয়েছিলাম, আমাদের জাহাজ সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে হারিয়ে গিয়েছিল। এক মাস পথহারা অবস্থায় থাকতে থাকতে আজ আমাদের জাহাজ অজানা অচেনা এই দ্বীপে এসে নোঙ্গর করলো। তারপরে এখানে নামার পরে আমরা তোমার কাছে এসেছি। তোমার কাছে আসার আগে একটা অদ্ভুত আকৃতির প্রাণীও দেখেছি। সে বলেছে সে নাকি তোমার গুপ্তচর, তোমার গোয়েন্দা। তখন ওই ব্যক্তি বললেন, হ্যাঁ, সে আমার গোয়েন্দা, আমার গুপ্তচর, কিন্তু তোমরা আরবের মানুষ এখানে চলে এসেছো যেহেতু, এখানে তো আজ পর্যন্ত কেউ আসতে পারে নাই, তোমরা যেহেতু এসেছো তোমার সাথে আমাদের আমার কিছু কথা আছে। তারা বললেন, কথা বলবা পরে, তোমার পরিচয় দাও আগে। সে বলল, আমার পরিচয় দিব পরে, আমার সম্পর্কে জানবা পরে, আমার কিছু প্রশ্ন আছে সেগুলোর উত্তর দাও আগে। তারা বললেন, ঠিক আছে, তুমি প্রশ্ন করো। এবার সে বলল, আমাকে বাইসান সম্পর্কে খবর দাও, বাইসানের খেজুর বাগান সম্পর্কে আমাকে বলো। তারা বললেন, বাইসানের খেজুর বাগানে এখনো খেজুর বাগানে খেজুর গাছ আছে, খেজুর গাছ থেকে মানুষ খেজুরও পায়। সে এবার বলল, তাহলে আমাকে দুই নাম্বার আরেকটা প্রশ্নের জবাব বলো, তবারিয়া উপসাগরে কি এখনো পানি আছে নাকি? তারা জবাবে বললেন, হ্যাঁ, তবারিয়া উপসাগরে এখনো পানি আছে, সেই পানি মানুষ এখনো ব্যবহার করে, সেই পানি দিয়ে মানুষ চাষাবাদ করে। সে এবার বলল, আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো জুগারের ঝর্ণায় কি পানি আছে নাকি? লূত আলাইহিস সালামের মেয়ের নাম হলো জুগার। তিনি যেখানে মারা গিয়েছেন, মারা যাওয়ার পরে যে স্থানে একটা ঝর্ণার পাশে তাকে কবর দেওয়া হয়েছে, এই জন্য সেই ঝর্ণার নাম হয়েছে জুগারের ঝর্ণা। সে জিজ্ঞেস করল, জুগারের ঝর্ণার কি খবর, এখনো কি জুগারের ঝর্ণায় পানি আছে নাকি? তারা বললেন, হ্যাঁ, জুগারের ঝর্ণায় এখনো পানি আছে, সেই পানি এখনো মানুষ ব্যবহার করে। সে তখন বলল, আচ্ছা, শেষ আর একটা প্রশ্ন করে ফেলি, তোমরা যেহেতু আরবের মানুষ, আরবে তো একজন নবী আসার কথা, সেই নবীর আগমন হয়েছে নাকি? তারা বললেন, হ্যাঁ, সেই নবী এসেছেন, তার হাতে দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করছেন। আল্লাহু আকবার। সে তখন বলল, কাফির বেঈমান মুশরিকরা কি সেই নবীর বিরুদ্ধে কোনো যুদ্ধে মোকাবেলা করেছে নাকি? তারা বললেন, হ্যাঁ, কিছুদিন আগে বদর যুদ্ধ হয়েছে, কাফেররা পরাজিত হয়েছে। সে তখন বলল, হ্যাঁ, এমনটাই তো হওয়ার কথা, যে তার অনুসরণ করবে তারা দুনিয়া এবং আখিরাতে সফল হবে। এবার তারা বললেন, শোনো, তুমি কিন্তু প্রশ্ন করতে করতে অনেকগুলো প্রশ্ন করেছো, এবার তুমি তোমার পরিচয় দাও। সে তখন তার পরিচয় দিল, বলল, আনা মাসিহুদ দাজ্জাল, আমি হলাম মাসিহুদ দাজ্জাল। আল্লাহু আকবার। দাজ্জালের জন্ম হবে না, হয়ে গেছে। এই যে এক সাহাবী তামিম দারি তিরিশ জনকে নিয়ে গিয়ে ওই অজানা অচিন দ্বীপে দাজ্জালের সাথে দেখা করে কথা বলে এসেছেন। আল্লাহু আকবার। সেই হাদিস নবীজি সাহাবীদের সামনে ফজরের নামাজের পরে বর্ণনা করেছেন। আল্লাহু আকবার পড়েন।
এরা আরো ভয় পেয়ে গেলেন, ভীত বিহব্বল হয়ে তারা জানতে চাইলেন, আচ্ছা তুমি যদি মাসিহ দাজ্জালই হও, তোমার ব্যাপারে আমরা অনেক কথা শুনেছি, তোমার এই অবস্থা কেন? কেন তোমার হাত পা জিঞ্জির দিয়ে বাঁধা? সে তখন বলল, আমাকে এই রকম শিকলবন্দি করে রেখেছেন কে? আল্লাহর নামটা এত আস্তে বললেন, জোরে বলেন কে? তারা বলল, তুমি এখান থেকে ছুটতে পারো না কেন? সে বলল, তিনি চাইবেন না যতক্ষণ, তিনি আমাকে ছুটাবেন না যতক্ষণ এখান থেকে আমি বের হতে পারবো না ততক্ষণ। আমি বলেছিলাম চারটা প্রশ্নের উত্তর এক হাদিসের ভেতরে আছে। প্রথম প্রশ্নের উত্তর পেয়েছি দাজ্জাল কোথায় আছে। এই হাদিস থেকে জানলাম একটা অজানা অচেনা দ্বীপের মধ্যে দাজ্জালকে বন্দী করে রেখেছেন কে? দুই নম্বর প্রশ্ন আমাদের ছিল সে কখন দুনিয়াতে আসবে। এই প্রশ্ন সাহাবীরা তাকে করলেন, বললেন আচ্ছা তুমি এখান থেকে মুক্ত হয়ে দুনিয়াতে যাবে কখন? মানুষের চোখের সামনে তুমি বের হয়ে আসবে কখন? সে তখন বলল, আমি কখন বের হব এর উত্তর কিন্তু কিছুক্ষণ আগে প্রশ্নের মাধ্যমে আমি ইঙ্গিত দিয়ে গিয়েছি। তারা বললেন কিরকম? সে তখন বলল, কিছুক্ষণ আগে না তোমাদেরকে জিজ্ঞেস করলাম বাইসানের খেজুর বাগানে কি এখনো খেজুর গাছ আছে নাকি? তোমরা বলেছ হ্যাঁ, খেজুর বাগানে এখনো খেজুর গাছ আছে, খেজুরও মানুষ পায়, কিন্তু খুব শীঘ্রই বাইসানের খেজুর বাগানের খেজুর গাছ মরে যাবে, একটা খেজুর গাছও থাকবে না। তোমাদেরকে দুই নাম্বার প্রশ্ন করেছিলাম তবারিয়া উপসাগরে পানি এখনো আছে নাকি? তোমরা বলেছ তবারিয়া উপসাগরে পানি আছে। আমি বলছি শোনো, তবারিয়া উপসাগরের পানি খুব শীঘ্রই শুকিয়ে যাবে, এক ফোঁটা পানিও থাকবে না। তিন নম্বর প্রশ্ন করেছিলাম জুগারের ঝর্ণায় পানি আছে কিনা? তোমরা বলেছ পানি আছে, কিন্তু খুব শীঘ্রই এমন পরিস্থিতি হবে জুগারের ঝর্ণায়ও এক ফোঁটা পানি থাকবে না। সে বলল, যখন বাইসানের খেজুর বাগানের খেজুর গাছ নষ্ট হয়ে যাবে, তবারিয়া উপসাগরের পানি যখন শুকিয়ে যাবে, জুগারের ঝর্ণায় যখন পানি থাকবে না, তখন আমি দাজ্জাল দুনিয়াতে মানুষের চোখের সামনে আত্মপ্রকাশ করব। আল্লাহু আকবার। কয়টা জায়গার কথা বলেছি? বাইসান, এটা ফিলিস্তিনের একটা অংশ ছিল। গুগলে সার্চ করে দেখবেন। এই অসভ্য দখলদার ইহুদিরা, তারা তো মনে করে তাদের মহান নেতা হলো দাজ্জাল, এজন্য দাজ্জালের সাথে রিলেটেড যত অঞ্চলের কথা হাদিসে আছে এগুলো তারা ইতিমধ্যে দখল করে ফেলেছে। বাইসান ইতিমধ্যে ইসরায়েলের দখলে, এবং বাইসানের খেজুর বাগানে আগের কোনো খেজুর গাছ নাই। ইহুদিরা মেক্সিকো থেকে, আপনারা এগুলো ইউটিউবে গুগলে সার্চ করে দেখবেন, বাইসানের খেজুর বাগানও আপনারা দেখতে পারবেন। ইহুদিরা মেক্সিকো থেকে কিছু খেজুর গাছ এনে ওই বাগানে লাগিয়েছে। তবারিয়া উপসাগর, এটাকে বলা হয় sea of Galilee, sea of গ্যালিলি, গুগলে সার্চ করলে আসবে। ওইটাতে এখন পানি আর আগের মতো নাই, কৃত্রিমভাবে পানি সংরক্ষণ করা হয় কিন্তু বেশিক্ষণ থাকে না। তারপর জুগারের ঝর্ণার অবস্থাও খুব একটা ভালো না, পানি আগের মতো আর নাই। তার মানে দাজ্জাল আসার যে তিনটা আলামতের কথা বলা হয়েছে, বাইসানের খেজুর বাগানে খেজুর গাছ কিন্তু আগেরগুলা নাই, তবারিয়া উপসাগরের পানিও শুকায় যাচ্ছে, জুগারের ঝর্ণাও শুকায় যাচ্ছে। তার মানে দাজ্জাল মানুষের চোখের সামনে এসে ফেতনা চালানোর সময়ও খুব কাছে চলে এসেছে। তারা জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি দুনিয়াতে যখন যাবে তখন তুমি কি করবে? সে তখন বলল, আমি দুনিয়াতে যখন যাব তখন মক্কা আর মদিনা ছাড়া সব অঞ্চল আমি ঘুরে বেড়াবো। মক্কা মদিনায় সে যখন ঢুকতে চাইবে, আল্লাহর ফেরেশতারা তখন তলোয়ার দিয়ে তাকে মক্কা মদিনা থেকে তাড়িয়ে দিবে। আল্লাহু আকবার। এছাড়া সে সব জায়গায় যাবে, আপনাদের এই খিলপাড়া কান্দাপাড়াতেও আসবে, গোটা পৃথিবী সে ঘুরে বেড়াবে। সে হবে অত্যন্ত দ্রুতগামী, তার এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম। কিন্তু এটা আসল না, ওইটা হলো ফেক। আল্লাহ নবী বলেছেন, দাজ্জাল এসে মানুষকে বলবে, আমি তোমাদের খোদা, আমার উপর ঈমান আনো, ঈমান আনলে আমার এই জান্নাত তোমাদেরকে দিব, ঈমান না আনলে আমার জাহান্নামে নিক্ষেপ করব। আল্লাহ নবী বলেছেন, যদি তোমরা দাজ্জালকে পেয়ে যাও, দাজ্জালের ভয় ভীতি হুমকি ধামকি তোমরা ভয় পেও না। দাজ্জাল যখন তোমাদেরকে জাহান্নামের ভয় দেখাবে তখন তোমরা খুশি মনে হাসি মুখে দাজ্জালের জাহান্নামের আগুনে ঝাঁপ দিয়ে দিও, কারণ এটা আসলে জাহান্নামের আগুন নয়, তোমরা ঝাঁপ দেওয়ার পরে দেখবা এটা আল্লাহর বানানো জান্নাতের ফুল বাগান। সত্যিকারের ইমানদারেরা দাজ্জালের ফিতনায় পড়বে না, দাজ্জালকে দেখেই তারা চিনতে পারবে। কারণ সত্যিকারের ইমানদাররা ইমানের জন্য জীবন দিতে পারে, কিন্তু কারো সামনে তারা মাথা নত করতে জানে। আল্লাহ নবী বলেছেন, দাজ্জাল গোটা পৃথিবীতে ঘুরে বেড়াবে, ফিতনা ছড়াবে। আল্লাহ তাকে এমন কিছু অলৌকিক ক্ষমতা দিবেন, সে জীবিত ব্যক্তিকে মেরে ফেলবে, আবার মৃত ব্যক্তিকে জীবিত করবে। তবে এখানে সে শয়তানের সাহায্য নিবে। বলবেন, হুজুর শয়তানের সাহায্য কেমনে নিবে? আল্লাহ নবীর একটা হাদিস শোনেন, শয়তানকে আল্লাহ তাআলা আশ্চর্য রকমের দুইটা ক্ষমতা দিয়েছেন। এক নাম্বার ক্ষমতা হলো, আল্লাহ নবী বলেছেন, ফা ইন্নাশ শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম। আল্লাহ নবী বলেছেন, শয়তান মানুষের রক্তকণিকায় ঢুকে মানুষকে ধোঁকা দিতে পারে। কিসের ভেতরে? রক্তকণিকায় ঢুকতে পারে। শয়তানের আশ্চর্যজনক দুই নাম্বার ক্ষমতা হলো, সে আল্লাহর নবী ছাড়া পৃথিবীর যে কোনো মানুষের সুরত ধারণ করতে, কে ছাড়া? আল্লাহর নবী ছাড়া যে কারো সুরত ধরতে পারবে। আমার সুরত আপনার সুরত ধরতে পারবে। আল্লাহর নবী কি বলেছেন শোনেন, বুখারী শরীফের হাদিস, নবীজি বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে যেন আমাকেই দেখলো। ফা ইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি, কারণ শয়তান সকলের সুরত ধারণ করতে পারলেও শয়তান আমি নবীর সুরত ধারণ করতে পারে না। এই দাজ্জালকে আল্লাহ এমন এক ক্ষমতা দিবেন, মরা ব্যক্তিকে জিন্দা করবে। সেটা কিভাবে? শয়তানের সাহায্যে। এক ব্যক্তিকে ধরবে, এই আমি তোর খোদা ঈমান আন, দেখ গোরস্থানে কবরস্থানে শুয়ে থাকা তোর মা বাপকে আমি জীবিত করি। শয়তানের বাহিনীকে বলবে তোরা একজন তার বাপের সুরত আর একজন তার মায়ের সুরত ধর। কিন্তু সত্যিকারের ইমানদার সে দাজ্জালের ভেলকিবাজি দেখেই চিনে ফেলবে তুই তো মাসিহুদ দাজ্জাল। আল্লাহু আকবার পড়েন। দাজ্জাল ফিতনা চালাতে চালাতে মক্কা মদিনার মাঝখানে একটা জায়গা, সেখানে সেই সময় দুনিয়ার শ্রেষ্ঠ এক যুবকের সাথে দাজ্জালের দেখা ঘটবে, যেটা হাদিস শরীফে এই ঘটনাটা এসেছে। আল্লাহর নবী বলেছেন ওই ওই যুবকের সাথে যখন দাজ্জালের দেখা হবে, দাজ্জাল ওই যুবককে বলবে তুমি আমার উপর ঈমান আনো, আমি তোমার খোদা। তখন ওই যুবক বলবে তুই তো কানা মানবীয়, তুই তো মানুষ, আমাদের মতো মানুষ, আবার তোর মধ্যে দোষ ত্রুটি আছে, তুই কানা, তুই কেমনে খোদা হবি? তুই খোদা না, তুই একটা হুদা। উভয়ে কথাবার্তা বলবেন, মানুষজন চতুর্দিকে চলে আসবে। দাজ্জাল তখন বলবে দেখো এ আমাকে খোদা মানে না, এক্ষুনি তোমাদের চোখের সামনে আমি তাকে হত্যা করব, আবার আমি তাকে জীবন দিব, তাহলেই তো তোমরা বুঝবা আমি সত্যিকারের খোদা। দাজ্জাল ওই যুবককে হত্যা করবে, আবার জীবিত করবে। ওই যুবককে বলবে দেখ আমি তোর খোদা, ঈমান আন। ওই যুবক তখন বলবে আমার ঈমান আরো পাকাপুক্ত হয়েছে, আমি বুঝতে পেরেছি তুই দাজ্জাল। আল্লাহু আকবার। এরপরে দাজ্জাল ওই যুবককে আরো নির্যাতন করবে, নিপীড়ন করবে, কিন্তু যুবক ঈমান আনবে না। তারপরে করাত, হাদিসে এসেছে করাত দিয়ে দাজ্জাল ওই যুবককে দুই টুকরা করবে, দুই টুকরা করে ওই যুবকের মাঝখান দিয়ে হাঁটাহাঁটি করবে, আবার জোড়া লাগায় বলবে ঈমান আন। ওই যুবক বলবে আমার ঈমান আরো পাকাপুক্ত হয়েছে, তুই যে দাজ্জাল এখন আরো ঈমান মজবুত হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ ওই যুবকের উপর খুশি হয়ে যাবেন। মানুষের সামনে আল্লাহ এক অস্বাভাবিক ঘটনা ঘটাবেন। এবার দাজ্জাল ক্ষিপ্ত হয়ে গিয়ে একটা ছুরি হাতে নিয়ে ওই যুবকের গলায় যখন ছুরি চালাতে চাইবে, আল্লাহ তাআলা তখন মানুষের চোখের সামনে দাজ্জালকে আরো বেশি ভালো করে চিনায় দিবেন। তখন দাজ্জাল ওই যুবকের গলার মধ্যে ছুরি চালালেও ছুরি চলবে না, কারণ তার গলাটাকে তখন তামার মতো শক্ত বানায় দিবেন কে? দাজ্জাল এসে ফিতনা চালাবে। এরা জিজ্ঞেস করলেন তুমি গিয়ে কি করবে? সে এই ফিতনার বর্ণনা দিল। তারপরে এরা জিজ্ঞেস করলেন আচ্ছা তুমি কতদিন থাকবে? শুনতেছেন আপনারা? দাজ্জাল বলল আমি দুনিয়াতে গিয়ে মোট চল্লিশ দিন থাকবো। জোরে বলেন কতদিন? তবে স্বাভাবিক চল্লিশ দিন নয়, দাজ্জালের প্রথম দিনটা হবে এক বছরের সমান লম্বা।
দাজ্জালের দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান লম্বা। দাজ্জালের তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান লম্বা। দেখি কথা বুঝে থাকলে বলেন তো, দাজ্জাল এসে পৃথিবীতে থাকবে মোট কতদিন? প্রথম দিনটা হবে কত বছরের সমান? দ্বিতীয় দিন হবে কয় মাসের সমান? তৃতীয় দিন হবে কয় সপ্তাহ? এই কথা শুনে সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, যদি দাজ্জালের প্রথম দিনটা এক বছরের সমান লম্বা হয়, এত ওয়াক্তের নামাজ আমরা কিভাবে আদায় করব? আল্লাহর নবী বললেন, অনুমান করে করে অনুমান করে করে তোমরা নামাজ আদায় করে নিও। প্রথম দিন এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান। বাকি আছে কই দিন? সাঁইত্রিশ দিন। বাকি আছে কই দিন? এই সাঁইত্রিশ দিন হবে স্বাভাবিক দিনের মতো লম্বা। এই দাজ্জাল পৃথিবীতে এসে ভয়াবহ ফিতনা চালাবে। এই দাজ্জালকে কতল করার জন্য আল্লাহ তাআলা পাঠাবেন মাসিহ ইবনু মারইয়াম ঈসা আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ পড়েন।